আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো আজকে স্পেশাল কিছু বানানো যাক। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বানাবো। চলো আজকে ফ্রাইড রাইস বানাবো। চলো প্রথমে আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিই, তিন থেকে চার ধোয়া নিয়ে দিয়ে নিতে হবে চালগুলোকে বন্ধুরা। এই চালের ভিতরে অনেক নোংরা থাকে, দেখো আলতো হাতে চালগুলো ঘষলে ঘষলে ধুয়ে নিচ্ছি। চালটাকে আধ ঘন্টা ভিজে রাখতে পারে। এই দিকে দেখো সমস্ত সবজিগুলোকে আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। যেহেতু একটা সবজির ফ্রাই টাইম কম বেশি আছে সেজন্য আলাদা আলাদা করে রেখেছি বন্ধুরা। এদিকে দেখো কিশমিশ ও কাজুটাকে একটু ভিজিয়ে রেখেছি। কিশমিশ কাজুর গায়েও ময়লা থাকে সেজন্য একটু ভিজিয়ে নিলাম। দেখো এদিকে কড়াতে তেল দিয়ে গাজরগুলোকে ফ্রাই করতে দিয়ে দিয়েছি। যেহেতু গাজরটা শক্ত সেজন্যে গাজরটাকে আগে দিয়ে দিলাম। তারপর বিনস ও ক্যাপসিকাম দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। দেখো এগুলোকে একসঙ্গে সুন্দরভাবে ফ্রাই করা হচ্ছে। এই সবজিগুলো ঠিকঠাক ফ্রাই করলে ফ্রাইড রাইসের টেস্টটাই আলাদা হয়, না হলে বন্ধুরা কোনোটা হয়তো কাঁচা থেকে যেতে পারে। দেখো আমি সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপর কাজু মিশ কিশমিশগুলোকে দিয়ে দিলাম। দেখো এগুলোকে ছাঁকনিতে ভালো করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি, না হলে তেল ছুটতো জল থাকলে। দেখো এগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তোমাদের কার কার ফ্রাইড রাইস খেতে খুব ভালো লাগে কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে, আমি তো মাঝে মধ্যেই বাড়িতে বানাই। সো বন্ধুরা দেখো এগুলোকে তুলে নিচ্ছি। তোমাদের সকলকে আমার একটা অনুরোধ, আমার ভিডিওটি লাস্ট অবধি দেখো। এদিকে দেখো বন্ধুরা চিকেনের জন্য আলুগুলোকে ফ্রাই করে নিলাম। দেখো এগুলোকে এবার ভেজিটেবলসগুলোকে সুন্দরভাবে তুলে নিতে হবে। কি আর বলবো বন্ধুরা, এতদিন হয়ে গেল তবুও আমাদের অভয়া দিদির বিচার পাওয়া গেল না। মানুষ এত চিৎকার করছে জাস্টিস ফর আরজিকর, তবুও এর কোনো সুরাহা হলো না। সত্যি আজকে দুঃখের বিষয় এটা একটা। দেখো এগুলোকে সুন্দরভাবে তুলে নিচ্ছি আমরা। কিছু করার নেই, মহিলাদেরকে নিজেদেরকে হাতে ঝাঁটা তুলে নিতে হবে এই সমস্ত নরপিশাচদের শায়েস্তা করার জন্য। দেখো সমস্ত এই ভেজিটেবলসগুলো আমি তুলে নিলাম। এইদিকে কড়াতে ঘি দিয়ে দেখো তেজপাতা দিয়ে দিয়েছি, আর রাইসগুলো একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যদি দলা দলা ভাব থাকে তাহলে ভালো হবে না, সেজন্য দেখো এবার রাইসগুলো কড়াতে দিয়ে দিয়েছি। তারপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর গোলমরিচ দিয়ে দিচ্ছি। দেখো গোলমরিচটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, তোমরা যদি এটা না পারো তাহলে বাজারেও কিনতে পাওয়া যায় বন্ধুরা। দেখো এগুলোকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর সমস্ত ইনগ্রিডিয়েন্টস, ফ্রাইড রাইসের মেন ইনগ্রিডিয়েন্টসগুলো সমস্ত ঢেলে দেওয়া হলো। দেখো চিনি গুঁড়ো ঢেলে দিলাম, যে যেমন মিষ্টি খাবে সেই পরিমাণে চিনিটা তোমরা দেবে। দেখো বন্ধুরা উল্টে পাল্টে নেড়ে নেওয়া হচ্ছে। আর একটি কথা বন্ধুরা এখানে মনে রাখতে হবে, ভাতের সময় যেহেতু লবণ দিয়েছিলাম সেজন্য এখানে পরিমাণ মতোই লবণ দিতে হবে। আমার খুব একটা বেশি লবণ লাগেনি, তোমরা যেমন লবণটা খাবে সেইভাবেই দিয়ে নেবে। দেখো বলতে বলতে খুব সুন্দর ফ্রায়েড রাইস রেডি হয়ে গিয়েছে। ফ্রায়েড রাইস আর চিকেন কষা খুব মজা হয়েছিল খেতে বন্ধুরা। তোমরা বাড়িতে এইভাবে ফ্রায়েড রাইস বানিয়ে খাবে আর আমাকে কমেন্টে জানাবে। সো বন্ধুরা ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।